স্ত্রীর একটি মাত্র ভুলের কারণে অল্প বয়সে তার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। স্ত্রীর একটা মাত্র ভুলের কারণে স্বামীরা অল্প বয়সে মারা যায়, ইন্তেকাল করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্ত্রীর একটি মাত্র ভুলের কারণে অতি তাড়াতাড়ি ওই স্ত্রীর স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই স্বামীটা মারা যায়, ইন্তেকাল করে। স্বামী আর স্ত্রী বানালো কোন মিস্ত্রি, সে যে এক আজীব কারিগর। স্বামী আর স্ত্রী এই মহাব্বত, প্রেম, ভালোবাসা কে তৈরি করলেন? যিনি সৃষ্টি করে দিলেন স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত, ভালোবাসা, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। স্ত্রীর একটা মাত্র ভুলের জন্য স্বামীরা অতি তাড়াতাড়ি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। স্ত্রীর একটা মাত্র ভুলের জন্য স্বামী অতি তাড়াতাড়ি মারা যায়। স্বামী আর স্ত্রীর মহাব্বত আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। আজকে স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, হে মানব সম্প্রদায়, তোমরা তোমার প্রতিপালক আল্লাহকে ভয় করো, সেই আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে একটি নফস হতে, একজন মানুষ থেকে, অর্থাৎ আদম থেকে হাওয়া, আর আদম এবং হাওয়া থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানব মণ্ডলী এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সে আল্লাহকে তোমরা ভয় করো যিনি তোমাদের আত্মীয়তার সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করবেন। আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
আল্লাহর নবী বলেন, যেই নারী চারটা কাজ করতে পারবে, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান শরীফের রোজা, তিন নম্বরে নিজের সতীত্বকে হেফাজত করে, চার নম্বরে পর্দায় থাকতে পারবে আর স্বামীর খেদমত করতে পারবে। নবীজি বলেন, ফাল তাদখুল মিন আইয়্যাবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারী আল্লাহর আটটা জান্নাতের মধ্যে হতে যেই কোনো জান্নাত দিয়া বিনা দ্বিধায় আল্লাহর জান্নাতে চলে যাবি। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার ভাইরা, আল্লাহর হাবিব তার স্ত্রীদেরকে দারুণভাবে ভালোবাসতেন, মহাব্বত করতেন, আর রসুলের স্ত্রীরাও আল্লাহর হাবিবকে দারুণভাবে ভালোবাসতেন, মহাব্বত করতেন। আজকে স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই। কোন একটি ভুলের কারণে স্ত্রীর স্বামী অতি তাড়াতাড়ি মারা যায়, সেই কথাটা আমি একটু পরে আপনাদের খেদমতে বলতেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার কাছে নবীজি বলেছেন তিনটা জিনিস প্রিয়। আল্লাহর নবী বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়, একটা হলো সুগন্ধি, আরেকটা হলো নামাজ, আরেকটা হলো স্ত্রী। সুবহানাল্লাহ বিহামদিহি। রসুল বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়, এক একটি হলো সুগন্ধি, আরেকটি হলো নামাজ, আরেকটি হলো সতী সাধবী স্ত্রী। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব বলেছেন স্বামী আর স্ত্রী, আল্লাহর হাবিব তিনি বলেছেন স্বামী আর স্ত্রী, নবীজি বলেছেন যে ব্যক্তি তার স্ত্রীর নিকট ভালো সে আল্লাহর কাছে ভালো, যে তার স্ত্রীর কাছে খারাপ সে তার আল্লাহর কাছে খারাপ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা আল্লাহর হাবিবকে গোসল দিচ্ছিলেন, নবীজি গোসল করতেছে, আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের মাথা মুবারকে পানি ঢালতেছে, আর রাসূলুল্লাহ আল্লাহর হাবিব গোসল করতেছেন, আর নবীজির শরীর মুবারক থেকে প্রবাহমান পানিগুলো উপর থেকে নিচের দিকে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব ওই গোসলের পানির মধ্যে হঠাৎ করে এক ফোঁটা রক্ত দেখতে পাইলেন। রক্ত দেখে নবীজি চমকায়া গেলেন। নবীজি হযরত আয়েশাকে বলে, আয়েশা, ও আয়েশা, প্রবাহমান গোসলের পানির মধ্যে রক্তের ফোঁটা কোত্থেকে আসলো? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন খাটিয়ার মধ্যে বসেছিলেন গোসল করার জন্য, তক্তার মধ্যে বসেছিলেন, ও নবীজি, আমার অসতর্কতা অবস্থায় আপনার এই খাটিয়ার তলদেশে আমার পায়ের একটা আঙ্গুল ঢুকে গেছে, আঙ্গুলটা ফেটে তা দিয়া রক্ত বের হয়ে আসতেছে। আল্লাহর নবী তাড়াতাড়ি করে খাটিয়ার থেকে উঠে গেলেন আর আঙ্গুলটাকে ব্যান্ডেজ করে দিলেন। আর রাসূল বলে, আয়েশা, কতই না তোমার কষ্ট হয়েছে, আঙ্গুল ফেটে গেছে, একটু হু আহা তুমি করলা না, তোমার কতই না কষ্ট হয়েছে আয়েশা। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সামান্য পায়ের আঙ্গুল। হুজুর বলে, আয়েশা তুমি যদি আমাকে আগে বলতা তাহলে আমি রাসূল ওই বসা থেকে উঠে যাইতাম। আঙ্গুল ফেটে গেছে, কত কষ্ট তোমার হয়েছে, কত দুঃখ না তুমি পেয়েছো। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সামান্য পায়ের আঙ্গুল। নবীজি আমার স্বামী দু জাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলিজা ফেটে রক্ত যদি বের হয়ে যাইতো, এই খাটিয়ার তলদেশে আমার যদি কলিজাটা ঢুকে যাইতো, আর ওই কলিজা ফেটে যদি রক্ত বের হয়ে আসতো, আল্লাহর নবী যে বসা আছেন, নবীজিকে আমি বসা থেকে উঠতে বলতে পারতাম না। কি স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। হুজুরের বিবিরা হুজুরকে কত মহাব্বত করত, ভালোবাসতো। আজকে আমাদের স্বামী আর স্ত্রীদের মধ্যে প্রেম নাই, ভালোবাসা নাই, মহাব্বত নাই। এই ওয়াজ যখন আমি আমার এলাকায় করেছি, আমার এলাকায় এক মহিলা সত্তর বছর বয়স, স্বামীর কাছে গিয়ে বলে, স্বামী গো, মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী খুব সুন্দর ওয়াজ করেছে, আমি আপনাকে আজকে এই শীতের মধ্যে গোসল করায় দিব, আপনাকে আমি গোসল করাবো। নবীজির স্ত্রী মা আয়েশা হুজুরকে গোসল করিয়ে দিয়েছে, আমিও আপনাকে আজকে গোসল করায় দিব। এবার বাঁশের খড়ি দিয়া, শক্ত লাকড়ি দিয়া পনেরো মিনিট গোসলের পানি গরম করছে। এবার স্বামীকে বলতেছে, স্বামী আসেন, আমি আপনাকে শীতের দিনে গরম পানি দিয়া গোসল করায় দিব। কি বলেন আপনারা, শীতের দিনে গরম পানি দিয়া গোসল করলে কেমন লাগে? ভালো লাগে না? ঠান্ডার মধ্যে গরম পানি। এবার শোলা দিয়া বেড়া বানিয়েছে, আপনার গোসলখানা বানিয়েছে, শোলার বেড়া দিয়া সুন্দর করে গোসলখানা বানায়া স্বামীকে ডাকতেছে, স্বামী আসেন, পানি গরম হয়ে গেছে, আপনারে আমি গোসল করায় দিব। এবার স্বামী বেচারা প্রস্রাব করে এসে জলচকির মধ্যে বসেছে। স্ত্রী পানি, গোসলের পানি কি পরিমাণ গরম হয়েছে এটা বিবেচনা না করে হাত দা হাত দিয়া না দেখে এক বদনা গরম পানি স্বামীর পিঠের মধ্যে মারছে। গরম পানি পিঠের মধ্যে মারছে, যত জায়গায় পানি পড়েছে শত সেই সব প্রত্যেকটা জায়গায় জ্বলে ছাই হয়ে গেছে, চামড়া জ্বলে গেছে। স্বামী মা গো বাবা গো বইলা এমন দৌড় মারছে, সোলার বেড়া বাইঙ্গা দশ হাত দূরে যায় পড়ছে। আর বলে, সর্বনাশ, কি পানি দিয়া আমার বিবি আমার গোসল করাচ্ছে। এবার স্ত্রী বলতেছে, স্বামী, ও স্বামী, আমি আপনার নেক আদায় করব, আপনি গেলেন কোথায়, আসেন আরেকটা বদনা পানি দিয়ে আপনার গোসল করাই দেই। স্বামী কয় তোর গোসল দেওয়া লাগবে না, যেই গরম পানি আমার পিঠের মধ্যে মারছ পিঠের চামড়া চলে ছাই হয়ে গেছে। আবার ভাইরা এরকম মহাব্বত করলে হবে না, স্বামী স্ত্রী মহাব্বত করবেন, জান্নাতি নিয়ামত। যেই ঘরে আল্লাহর হাবিব বলেছে স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, সেটা হলো জান্নাতের বাগান। আর যেই ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, সেটা জাহান্নামের টুকরা। স্ত্রীর একটা মাত্র ভুলের জন্য স্বামী অল্প বয়সে মারা যায়। কি সেই ভুল আমি একটু পরে আপনাদের খেদমতে বলছি। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত তেইশ নম্বর আয়াতের ভিতরে কি সুন্দর করে বলতেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম। স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত, তোমাদের শস্য ক্ষেতে তোমরা যেইভাবে ইচ্ছা সেইভাবে তোমরা গমন করো। তোমাদের শস্য ক্ষেতে যেইভাবে যাও, তোমাদের স্ত্রীদের কাছে তোমরা ওইভাবেই যাও। আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম, আর তোমরা তোমাদের আগামী দিনের ভবিষ্যতের ব্যবস্থা তোমরা করো। ওয়াত্তাকুল্লাহ, ওই আল্লাহকে তোমরা ভয় করো। ওয়ালামু আন্নাকুম মুলাকু, জেনে রাখো ওই আল্লাহর সাথে তোমাদেরকে সাক্ষাৎ করা লাগবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত আছে, হুজুরকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নিসাই খায়রুন, সর্বোত্তম নারীকে, সবচেয়ে ভালো নারীকে? নবীজি বলেন, ক্বাল আল্লাতি তাসুরুহু ইযা নাযারা, যে স্ত্রীকে দেখলে স্বামী আনন্দ পায়, খুশি হয়ে যায়। অতুতিউহু ইযা আমারা, আর স্বামী যা আদেশ করবে স্ত্রী সেই আদেশ পালন করবে। ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু, স্ত্রী স্বামীর কোনো সম্পদ নষ্ট করবে না, আর্থিক সম্পদ, শারীরিক সম্পদ, কোনো সম্পদ স্বামীর নষ্ট করবে না। স্ত্রী স্বামীর সম্পদ বাবার বাড়িতে দিয়ে আসবে না, বাবার বাড়ির আত্মীয়র সাথে খারাপ ব্যবহার করবে না। এই গুণ যার মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেন ওই নারী হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, স্বামী আর স্ত্রীর মধ্যে যে মহাব্বত আর ভালোবাসা, সেটা জান্নাতি নিয়ামত। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো সাথে কোনো কথা চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত চানি যত আসুক, পেছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আমার ভাইরা, যেই ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত আছে, ওই ঘরটা হলো জান্নাতের বাগান। নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর খাদিজাকে কত ভালোবাসতেন। একদিন আয়েশা সিদ্দিকার হুজুরা খানায় নবীজি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে নবী ঘুম থেকে জেগে গেলেন।
ঘুম থেকে জাগিয়া নবীজি জান্নাতুল বাকিতে যাইয়া দোয়া করে, আল্লাহ আল্লাহ, কিয়ামতের দিন স্ত্রী যখন তার স্বামীকে ভুলে যাবে, স্বামী যখন তার স্ত্রীকে ভুলে যাবে, সন্তানেরা যখন তার মাকে ভুলে যাবে, মেয়ে যখন তার মাকে, ছেলে যখন তার বাবাকে ভুলে যাবে, ভাই যখন ভাইকে ভুলে যাবে, কেউ যখন কারো কোনো পরিচয় দিবে না, কারো সাথে কোনো পরিচয় থাকবে না কারো, আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিন কেউ যখন কারো পরিচয় দিবে না, ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার স্ত্রী হযরতে খাদিজাকে ভুলে না যাই।
সুবহানাল্লাহ। মুনাজাত যখন শেষ হয়ে গেল, হযরতে আয়েশা সিদ্দিকা বলে, হুজুর আপনার বয়স যখন পঁচিশ ছিল, হযরতে খাদিজার বয়স যখন চল্লিশ ছিল, চল্লিশ বছরের একটা বুড়িকে আপনি বিয়ে করেছিলেন, ওই বুড়ির কথা কি এখনো আপনি ভুলতে পারেন না? তার চাইতে সুন্দরী রূপসী মহিলাকে আপনার স্ত্রী হিসাবে পান নাই, কুমারী নারীকে আপনি কি আপনার স্ত্রী হিসাবে পান নাই? আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এই কথা তুমি আর কখনো বলবা না, তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী। আমার খাদিজা এমন দিনের স্ত্রী, যখন মক্কাতে আমার পা রাখার জায়গা ছিল না, মক্কার কাফেররা আমাকে দূর দূর করে তাড়ায় দিয়েছে, আমার খাদিজা আমাকে আশ্রয় দিয়া আমার পাশে দাঁড়ায় আমাকে সহযোগিতা করেছি। হযরত আয়েশা বলেন, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। খাদিজার ব্যাপারে আমার দুইটা কথা বলেন। নবী বলে, আয়েশা রে, রাত্র একটা দুইটা তিনটায় আসতাম, একটা মাত্র ডাক দিতাম খাদিজার সাথে সাথে খাদিজা ঘরের দরজা খুলে দিত। আমি বলতাম, খাদিজা রে, যতবার আসলাম যতকাল আসলাম একটা ডাকের বেশি তোমাকে দেওয়া লাগে না, তুমি কি রাতের বেলা ঘুমাও না? হযরতে খাদিজা কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি রহমতের নবী, আমার স্বামী ইসলামের খেদমতে আপনি বাহিরে আছেন, আর আমি আপনার বিবি যদি খাদিজা ঘরের ভিতরে আমি ঘুমায়া থাকি, রাসূল আপনি আয়েশা যদি আমাকে খাদিজা খাদিজা বলে ডাকাডাকি করেন তাহলে বেয়াদবি হয়ে যাবে। এই জন্য নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামের খেদমতে বাহিরে থাকেন অতক্ষণ পর্যন্ত আমি খাদিজা ঘরের দরজায় দাঁড়ায়া আপনার অপেক্ষা করি। সুবহানাল্লাহ, কি মহব্বত স্বামী আর স্ত্রীর মধ্যে ছিল। আমি বলতেছিলাম, একটি কাজ যদি কোনো স্ত্রী করে তাহলে ওই স্ত্রীর স্বামী অতি তাড়াতাড়ি মারা যায়। সেটা কি? একটি ভুল কি? সেই ভুলটা হলো, অনেক মহিলা আছে, স্বামী যখন কাজকর্ম করে বাড়িতে আসে, বাড়িতে আসার সাথে সাথে ঘরে দাঁড়াবার সাথে সাথে স্ত্রী বলে, আমার জন্য পান নিয়ে আসছেন, পান এনেছেন, মাছ এনেছেন, গোশত এনেছেন, কসমেটিক্স এনেছেন, বাজার থেকে কাপড় এনেছেন, শাড়ি কাপড় এনেছেন। এই যে একটার পর একটা শুধু প্যারা দিতে থাকে, টেনশনের মধ্যে স্ত্রী স্বামীকে ফালায়া দেয়। এই টেনশনের কারণে স্বামীর মনটা বেজার হয়ে যায়, এই টেনশনটা স্বামী সহ্য করতে পারে না। অথচ এই সংসারের জন্য এই স্বামী সারাদিন শুধু কষ্ট আর কষ্ট করে। অনেক স্বামী আছে অবৈধ পথে টাকা রোজগার করার জন্য সে ব্যস্ত হয়ে যায়। স্বামী স্ত্রীকে খুশি করার জন্য অবৈধ পথ অবলম্বন করে রুজি করার জন্য এই বিভিন্ন প্যারা দেওয়ার কারণে স্বামী হঠাৎ করে স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে এক পর্যায়ে অল্প বয়সে স্বামীটা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। মা বোনেরা, আপনারা আপনাদের স্বামীকে প্যারা বেশি দিবেন না, বেশি কষ্ট দিবেন না, বেশি চাপ দিবেন না। আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে কবুল করুক, আমরা পড়ি আমিন।